অনলাইনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা হয়তো এরকম স্ক্রিনশট দেখেছি বা অনেকের টাইম লাইনে দেখেছি যে কিভাবে আর্নিং করতে হয় fiverr থেকে। বিভিন্ন সময় অনেক স্ক্রিনশট দেয় এক হাজার ডলার, কীভাবে একশো ডলারের গিগ অর্ডার পাবেন, এই ধরনের অনেক স্ক্রিনশট দেখেছি। fiverr থেকে কিভাবে আর্নিং করতে হয় এর পুরো প্রসেস আপনাদের সাথে আমি এই ভিডিওতে এক্সপ্লেন করব। সেই সাথে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো কিভাবে একটা fiverr সেলিং অ্যাকাউন্ট তৈরি করতে হয়, মানে প্রফেশনাল একটা সেলিং অ্যাকাউন্ট আপনি কীভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পুরো বিষয়টা আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। সো আমি Sagar from TechnoLism, let's begin the video. তো বেসিক্যালি fiverr একটা মার্কেট প্লেস, এটা হচ্ছে ফ্রিল্যান্স মার্কেট প্লেস। এখানে বিভিন্ন ধরনের বায়ার এবং সেলাররা অ্যাকাউন্ট তৈরি করে এবং সেখান থেকে মূলত আর্নিংয়ের প্রসেসটা হয়ে থাকে। পুরো প্রসেসটা আমি আগে এক্সপ্লেন করে নিই। মনে করুন fiverr এ আপনি অ্যাকাউন্ট তৈরি করলেন, আপনি অ্যাকাউন্ট তৈরি করে বিভিন্ন সার্ভিস বিভিন্ন নামে দিলেন। সাপোজ আপনি অটোক্যাড ডিজাইন করতে পারেন বা ঘর বাড়ির ডিজাইন করতে পারেন, সেটার জন্য একটা গিগ তৈরি করলেন। অথবা আপনি লোগো ডিজাইন করতে পারেন, লোগো ডিজাইনের উপর আপনি একটা গিগ তৈরি করলেন। এরকমভাবে আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার তৈরি করলেন আপনার গিগ বা আপনার প্রোফাইল এভাবে সাজালেন। বিভিন্ন সার্ভিস আপনি দিতে পারেন, ওয়েবসাইট ডিজাইন বা যে কোনো ধরনের কাজ আপনি এখানে সার্ভিস হিসেবে প্রোভাইড করলেন। এখন আপনি সার্ভিস হিসেবে প্রোভাইড করার জন্য গিগ তৈরি করেন বা প্রোফাইল তৈরি করে রাখলেন। এখন fiverr এ আসবে বিভিন্ন বায়ার বা যারা ক্রেতা বা সার্ভিস যারা নিবে তারা আসবে, আসার পর তাদেরও একটা অ্যাকাউন্ট থাকবে এবং বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে fiverr এ, তারপর কিন্তু আপনাকে অর্ডার দিতে পারবে। তো এখান থেকে সে আসলো, এসে সার্চ করলো, মনে করুন তার যে সার্ভিস লাগবে সেটার উপরে সাপোজ সে লোগো ডিজাইন হিসেবে সার্চ করলো। লোগো ডিজাইন হিসেবে সার্চ করার পর এই ধরনের গিগ তারা সামনে পাইলো, বা যে কোনো ধরনের আপনার গিগ সাপোজ সামনে পাইলো। এখন গিগ জিনিসটা তৈরি করা আপনাদেরকে আমি আরেকটা ভিডিওতে দেখাবো, জাস্ট আমি এক্সপ্লেন করছি আর্নিংটা কীভাবে হয়। এখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া আছে। এখানে দেখুন এটা বেসিক একটা গিগ, মানে বেসিক প্রাইসের, এটা হচ্ছে পনেরো ডলারের গিগ। যদি স্ট্যান্ডার্ড প্রাইসে যায় দামটা একটু বাড়বে, সেটা হচ্ছে পঁয়ত্রিশ ডলার। আর যদি প্রিমিয়ামে যায় এটা হবে সত্তর ডলার। এরকমভাবে প্রাইস সেট আপ করে রেখেছে এই ফ্রিল্যান্সার। এই ফ্রিল্যান্সার সেট আপ করে রাখার পর এখান থেকে তার ডিসক্রিপশন আছে, তার যে ধরনের ক্রাইটেরিয়া আছে, সে কয়দিনে কাজটা ডেলিভারি দিতে পারবে এখানে দিয়ে দিয়েছে, দুই দিনে সে কাজটা ডেলিভারি দিতে পারবে। রিভিশন বা একটা কাজ হয়তো ভুল হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, সেক্ষেত্রে রিভিশনের একটা বিষয় আসে আছে, সেই জন্য সে আনলিমিটেড রিভিশন দিবে। তারও যে বেসিক ক্রাইটেরিয়া আছে, সে কি কি কাজ বা কি কি সার্ভিস আপনাকে দিবে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এরকম ক্রাইটেরিয়া ফিল আপ করে এখান থেকে যদি কেউ অর্ডার করতে চায় তাহলে কন্টিনিউ ক্লিক করবে, সেখান থেকে অর্ডার করে পারচেসটা করে দিবে। পারচেস করার পর সে ফ্রিল্যান্সার অর্ডার রিসিভ করবে। অর্ডার রিসিভ করার পর সে কাজটা দিবে।
কাজ আপলোড করার পর হয়তো বা কাজে ভুল হতে পারে বা তার মন মতন না হতে পারে, সেক্ষেত্রে সে রিভিশন দিবে বা তার মতো করে তৈরি করে দিবে। তার মতো করে তৈরি করে দেওয়ার পর সে কাজটা আপলোড করে দিবে। আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো কীভাবে ক্লায়েন্টকে কাজ বুঝিয়ে দিয়ে পেমেন্ট নিতে হয়, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো তারপর মনে করুন টাকা তাই সে কাজ আপলোড দেওয়ার পর যদি অ্যাকসেপ্ট করে নেয়, তখন তাকে fiverr কর্তৃক সে টাকাটা দিবে। প্রতি পাঁচ ডলারে এক dollar Fiverr market place charge হিসেবে কেটে রেখে দেয়। মানে আপনি যদি পাঁচ ডলারের একটা গিগ অর্ডার দেন তাহলে আপনি পাবেন চার ডলার। মনে করুন এটা হচ্ছে পনেরো ডলারের, সেক্ষেত্রে তিন ডলার কেটে বারো ডলার আপনাকে fiverr অ্যাকাউন্টে আপনার যে পেমেন্ট মেথড অ্যাড করা হবে সেই পেমেন্ট মেথডে যোগ হয়ে যাবে। পুরো টাকাটা আপনি কিন্তু পাবেন না। এখানে একটা জিনিস মাথায় রাখবেন যে পাঁচ ডলারের এক ডলার কিন্তু কেটে রেখে দেয়। সেক্ষেত্রে আপনি যদি পাইনরে নেন, পাইনরেও কিন্তু একটা চার্জ কাটবে পরবর্তীতে, সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। তো গিগ তৈরির ক্ষেত্রে আপনাকে সবার প্রথমে যে জিনিসটা করতে হবে, আগে একটা সার্ভিস হিসাবে আপনার সার্ভিস কি সার্ভিস দিবেন সেটা তৈরি মানে জেনে নিতে হবে। তার আগে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যেটা আমরা একটু পরে দেখাবো। অ্যাকাউন্ট তৈরি করার পর আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে, বিভিন্ন মাধ্যম অ্যাড করতে হবে, সোশ্যাল মিডিয়া সব কিছু অ্যাড করে আমরা দেখাবো। এগুলো করার পর আপনাকে গিগ তৈরি করতে হবে। গিগ যখন আপনি তৈরি করবেন সেটা সার্ভিস হিসেবে যাবে। যখন এবার সার্চ দেবে না কেউ, লোগো ডিজাইন হিসেবে সার্চ দিল, মনে করেন এখানে লোগো ডিজাইন হিসেবে সার্চ দেওয়ার পর এখান থেকে এই ধরনের আপনার যে গিগটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এটা fiverr মানে নিজে থেকে দিবে। যারা ক্লায়েন্ট বা অর্ডার দেয় যারা, তারা বিভিন্ন কিছু যাচাই বাছাই করে কিন্তু অর্ডার দেয়, ডিরেক্টলি অর্ডার দেয় না। তো সেক্ষেত্রে তারা তাদের মতো করে অর্ডার দিবে। এই যে এখানে ডেলিভারি টাইম বলুন বা যে কোনো কিছু বলুন, সব কিছু তাদের সাথে ম্যাচ করতে হবে, বাজেটটা ম্যাচ করতে হবে, তারপর রিভিশন, ডিজাইন মেথড বা আপনি যে কাজটা যে সার্ভিসটা দিচ্ছেন সেগুলো সব কিছু তার সাথে ম্যাচ হতে হবে, তবেই কেবলমাত্র আপনাকে অর্ডার দিবে। সব কিছু হয়ে গেলে আপনার fiverr যে প্রোফাইল সেখানে দেখবেন একটা অর্ডার হ্যাং হয়ে আছে বা অর্ডার এসে আছে। তখন আপনি কাজটা করে তার সাথে আলোচনা করতে পারেন কীরকম কাজ আপনি করতে পারবেন বা সে কীরকম চাচ্ছে, এরকম আলোচনা করারও সুযোগ আছে বা চ্যাট করা যেটা বলি সেটা কিন্তু আপনি করতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইন তারা স্যাম্পল দিয়েছে, এই স্যাম্পল দেখে হয়তো বা অনেকেই এই জিনিসটা ম্যাচ করে গেলে তখন সে অর্ডারটা দিয়ে দেবে। এরকমটাই মূলত, মানে একজন ফ্রিল্যান্সার প্রোফাইল তৈরি করে রেখেছে, তার উপরে বেস করে বিভিন্ন যে বায়াররা আছে তারা এসে অর্ডার করবে। অর্ডারটা রিসিভ করার পর সে তার যদি মন মতো না হয় রিভিশন দেবে, রিভিশন সব কিছু কমপ্লিট হয়ে মূলত আপনাকে অর্ডারটা fiverr রিসিভ করার মাধ্যমে আপনাকে টাকাটা দিবে। এটা হচ্ছে মূলত আর্নিং মেথড। তো এখন আমরা একটা fiverr প্রফেশনাল সেলিং অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে দেখাবো। সেলিং অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে পুরো প্রসেসটা আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। তো সবার প্রথমে আমরা fiverr ডট কমে আসবো। fiverr ডট কমে আমরা প্রবেশ করবো। fiverr ডট কম লিখলেই হবে। লেখার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেসে আসার পর আমরা জয়েন বাটনে ক্লিক করবো। ডান কোনার যে জয়েন বাটন আছে এটাতে ক্লিক করার পর আমরা কন্টিনিউ উইথ গুগল বা কন্টিনিউ উইথ জিমেল দিব।
তো এখানে আপনার ইমেলটা দিতে হবে এবং এই ইমেলটা হতে হবে একেবারে ইউনিক, এটা আগে কোথাও ইউজ করা হয়নি ফাইবারে। ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। হয়তো এরকম অপশন নাও আসতে পারে, আপনি ডিরেক্টও আসতে পারেন। তো ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে এখানে ফাইবারে নিয়ে যাওয়া হবে। ফাইবারে নিয়ে যাওয়া আসার পর এখান থেকে যে নামটা দেখছেন, এই যে নামটা আপনাকে ইউনিকলি দিতে হবে আবারও। এই নামটা মূলত আপনার ইউজার নেম হয়ে যাবে। তো নামটা দিবেন, নামটা লেখার পর এখানে ইমেল যেটা আছে সেটা ঠিক আছে কিনা দেখে নেবেন। সব কিছু ঠিকঠাক থাকলে জয়েন বাটনে ক্লিক করবেন। আর যদি নাম একেবারে ইউনিক না হয় তাহলে কিন্তু সেটা নেবে না, তার জন্য আপনাকে অবশ্যই ইউনিক একটা নাম দিতে হবে। এরপর এখান থেকে জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার পর ফাইবারে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েটিং হয়ে যাবে। এরপর ডান কোনার যে একটা প্রোফাইল আইকন আছে এখানে ক্লিক করবেন। এই বাটনটা ক্লিক করলেই আপনার প্রোফাইলে যেতে হবে আর কি। এখন আমরা প্রোফাইলে কাজগুলোই করব। প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর আমাদের যে বাকি কাজগুলো আছে প্রোফাইল সাজানো, যেমন ডিসক্রিপশন লেখা, স্কিল অ্যাড করা, সবগুলো আমরা অ্যাড করা এখন দেখব। তো এখানে যে কলমের মতো যে আইকনটা দেখছেন এখানে ক্লিক করলে এখানে একটা হেডলাইন বা আপনি যেটা পারেন তার উপরে হেডলাইন আসবে। আমরা এখন একটা ডেসক্রিপশনটা লিখে নিই। ডেসক্রিপশনে ক্লিক করলেন, আমি একটা ডেসক্রিপশন লিখে রেখেছিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এডিট ডেসক্রিপশনে লিখে আপনি এডিট করে নিতে পারেন। এখন আপনি ল্যাঙ্গুয়েজ অ্যাড করবেন। ল্যাঙ্গুয়েজ অবশ্যই ইংলিশ দেবেন এবং ফ্লুয়েন্ট দেবেন, কোনো প্রকার অন্য কিছু দেবেন না, ফ্লুয়েন্ট দেবেন। আর যা আছে সব ডিলিট করে দেবেন বাকিগুলো। বেসিক বা নেটিভ দেবেন না, কারণ নেটিভ হচ্ছে ওই দেশেরই যারা আছে তারা। এখানে আপনার স্কিলগুলো অ্যাড করবেন। স্কিল হিসাবে মনে করুন অ্যাডোবি ফটোশপ আমি দিলাম, গ্রাফিক্স ডিজাইন দিতে পারেন, ইলাস্ট্রেটর দিতে পারেন। এই যে স্কিলগুলো আছে এগুলো আপনি অ্যাড করে দেবেন। এখানে আপনি যদি ফটো আপলোড করতে চান, প্রোফাইল ফটো, ফটোর আইকনের উপর জাস্ট ক্লিক করবেন মাঝে, তাহলেই হবে। মাঝে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এখান থেকে আপনার ফটোটা সিলেক্ট করে দেবেন, তাহলেই আপলোড হয়ে যাবে এবং রেগুলারলি যেভাবে ধরে নেয় সেভাবেই ধরে নেবে এবং সাইজ তারা রিসাইজ করে নেবে। আর এখানে আপনার হেডলাইনটা লিখতে পারেন, যেটা আপনাদেরকে আমি একটু আগে বলেছিলাম। হেডলাইন হচ্ছে মনে করেন আপনি যে কাজ পারেন, সাপোজ আপনি লিখলেন T shirt design of, suppose আপনি লিখলেন graphics design, T shirt logo design expert, বা আপনি ভিডিও এডিটর হলে, বা যদি আপনি ওয়েব ডিজাইনার হন বা ওয়েব ডেভেলপার হন তাহলে আপনি লিখেন ওয়েব ডেভেলপার এক্সপার্ট। যদি আপনি ওয়েব ডেভেলপার হন তাহলে ওয়েব ডেভেলপিং, ওয়েব ডিজাইন এই রিলেটেড আপনি দিবেন, যা পারেন আপনি সেই অনুসারে আপনার টাইটেলটা দিবেন। এখন আমরা যেটা করব, এখান থেকে বিকাম এ সেলারে ক্লিক করব। মূলত বিকাম এ সেলারটাই মেন। আমাদের যেহেতু সেলিং এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, একবারে প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা সেলিং অ্যাকাউন্টটাই সিলেক্ট করে নিই এবং বিকাম এ সেলার নিচের দিকে এসে ক্লিক করে দেব। তো বিকাম এ সেলারে যাওয়ার পর এখান থেকে আপনার নামটা দিবেন, মানে যে নামটা আপনার আছে ফার্স্ট নেম লাস্ট নেম এখান থেকে দিয়ে দিবেন। তো মূলত এই নামটাই শো করবে পরবর্তীতে আপনার যে কার্ড অ্যাড করা বা যে ঝামেলাগুলো আছে এগুলো মূলত এখান থেকে বেসিক্যালি ধরে নেয়। তার জন্য আপনার নামটা যে কার্ড বা আপনি যেভাবে পেমেন্ট নেবেন সেভাবে দেবেন। ডিসক্রিপশন দেওয়ার পর এখান থেকে সব কিছু হয়ে গেলে কন্টিনিউ ক্লিক করবেন। এখান থেকে অকুপেশন বা আপনি যেই ধরনের প্রোফাইল বানাতে চাচ্ছেন তার উপরে বেস করে এটা দিবেন গ্রাফিক্স ডিজাইন। এগুলো দিলে হবে কি যে আমি যেভাবে স্কিলগুলো দিচ্ছি এগুলো যখন দিবেন বায়ার যে রিকোয়েস্টগুলো আসে না ওইগুলো ভালোভাবে আসবে এর উপরে বেস করে। তো সবগুলো হয়ে গেলে আপনি কন্টিনিউ ক্লিক করে দেবেন এবং এখানে কিছু অ্যাকাউন্ট আছে, টুইটার, ফেসবুক, এগুলো অ্যাড করতে চাইলে আপনি করতে পারেন। তা আমি আপনাদেরকে বলবো না করাটাই ভালো, আর করতে চাইলে সমস্যা নেই, করে দিতে পারেন। এখান থেকে আপনার কিছু অ্যাড হবে, পার্সেন্টেজ অ্যাকাউন্ট কমপ্লিটেশনের ক্ষেত্রে অ্যাড হবে আর কি। তো এখান থেকে আপনার ফোন নাম্বারটা দেবেন, উপরে ফোন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশন করলে হবে কি, আপনার জন্য পরবর্তীতে কোনো ঝামেলা হলে অ্যাকাউন্টে সেটা আপনার জন্য বেটার হবে। এখানে আপনার সিকিউরিটি কোয়েশ্চেন দেবেন, সিকিউরিটি কোয়েশ্চেনটাও মূলত ওই ধরনেরই কাজ হয় সিকিউরিটি পারপাসে। এখান থেকে আপনি যেটা চান আর কি সেটা দিয়ে দিতে পারেন। এখান থেকে দেবেন, আপনার জন্য সেটা বেটার হবে। আপনি এটা মনে রাখবেন অবশ্যই, কারণ পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে আপনাকে এই জিনিসটা মানে দেওয়া লাগবে আর কি। এখান থেকে সব কিছু অ্যাজ ইউজুয়াল যেভাবে আমি দেখাচ্ছি এভাবে দিয়ে ডান করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখান থেকে ফিনিশ করে দেবেন। এখন আসছি গিগ ক্রিয়েশনের ক্ষেত্রে। গিগ ক্রিয়েশন আমরা আগামী পর্বে দেখানোর চেষ্টা করব। তো এই পর্যন্ত আসার পর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনি কোন টপিক্সের উপর নেক্সট টাইম ভিডিও পেতে চান, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আমাদের বিভিন্ন social media Facebook, Twitter, Instagram সব কিছুর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, কাইন্ডলি আপনারা ফলো করার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন।